সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি টমেটো বাগানের সামনে। টমেটো ক্ষেত, এই যে এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, পুরাটাই হচ্ছে টমেটো ক্ষেত। অনেক দিন পর আমি টমেটো ক্ষেতের সামনে আসলাম। আমি টমেটো ক্ষেত দেখতে আসলে সুন্দর লাগে। গাছগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, কি সুন্দর গাছ। এগুলো হচ্ছে এই তো টমেটো গাছ। অনেক দিন পর এমন গাছ দেখার সৌভাগ্য হলো। সবুজ গাছ, এখনো টমেটো দেখা যাচ্ছে না। টমেটো যখন হবে, বড় হবে, সেই টমেটো যখন লাল হবে, তখন দেখতে আরও অনেক সুন্দর লাগবে। উপরে পাখিগুলো কিচিরমিচির আওয়াজ করছে। তাল গাছ, দুই পাশেই তাল গাছ, সারি সারি তাল গাছ। ওই তো দূরে একটি তাল গাছ দেখা যাচ্ছে, আবার এই পাশেও সারি সারি অনেকগুলো তাল গাছ আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি তাল গাছ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, তাই না? হুম।